হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকেই স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর পঞ্চমতম অধ্যায় বিংশ শতকের ইউরোপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আজ আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে লেনিনের দেওয়া এপ্রিল থিসিস তথা এপ্রিল থিসিস কি, এপ্রিল থিসিস কি বা লেনিনের দেওয়া এপ্রিল থিসিস মতবাদটি কী ছিল। আমরা জানি 1917 খ্রিস্টাব্দের যে রুশ বিপ্লব হয়েছিল সেই সময় জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। তিনি স্বৈরাচারী অপদার্থ রাজা, তাকে পদত্যাগ করানো হয় 1917 খ্রিস্টাব্দে 13ই মার্চ। তার পরিবর্তে কাকে বসানো হয়েছিল? আমরা এর আগে লেনিনের ভূমিকা, রুশ বলশেভিক বিপ্লবে লেনিনের ভূমিকায় আলোচনা করেছি। তা এরপর মানে দ্বিতীয় নিকোলাসের পরবর্তীকালে বা দ্বিতীয় নিকোলাসকে পদত্যাগ করানোর পর এর দায়িত্ব দেওয়া হয়েছিল অস্থায়ী সরকারের প্রধান জর্জ লুল্লভকে তথা প্রিন্স লুল্লভকে। কিন্তু তিনিও যখন সাধারণ মানুষের দাবি পূরণ করতে ব্যর্থ হন তখনই একটা প্রবল বিদ্রোহ শুরু হয়েছিল দেশে। তো সেই মুহূর্তে সুইজারল্যান্ড থেকে যিনি লেনিন সেই সময় সুইজারল্যান্ডে অবস্থিত ছিলেন বা তাকে নির্বাসিত করা হয়েছিল সুইজারল্যান্ডে, তো তিনি সেখান থেকে ফিরে আসেন এবং 16 এপ্রিল 1917 খ্রিস্টাব্দে তিনি বলশেভিকদের যেসব কর্মী ছিল বা বলশেভিক দলের যেসব নেতারা ছিলেন তাদের জন্য একটি মতবাদ প্রকাশ করেন। কি মতবাদ বা কি সেই মতবাদের দাবি? তিনি কি বলেছিলেন যে বলশেভিক বিপ্লবের ফলেই তো রাশিয়ায় মার্চ মাসে জারতন্ত্রের পতন ঘটেছে, তাহলে কি হওয়া উচিত? বলশেভিকদের দ্বারাই তো জারতন্ত্রের পতন ঘটে, তাহলে জারতন্ত্রের যদি পতন বলশেভিকরা ঘটায় তাহলে সমস্ত ক্ষমতা কার হাতে থাকা উচিত? বলশেভিকদের হাতে। তো তিনি বলতে চেয়েছেন যে সমস্ত ক্ষমতা বলশেভিকদের হাতেই নেওয়া উচিত। বলশেভিকদের কর্মীদের উদ্দেশ্যে তিনি প্রজাতন্ত্র সরকারের হাত থেকে এই ক্ষমতাকে কেড়ে নিতে বলছেন, অর্থাৎ তিনি সমাজতান্ত্রিক সরকার গঠনের একটা কথা বলেছেন। তার এই যে দাবি, তার এই যে মতবাদ, সেটি এপ্রিল থিসিস নামে আমরা পরবর্তীকালে জানতে পেরেছি। তিনি জনগণের হাতে কিছু ক্ষমতা তুলে দেওয়ার কথা বলেন। সাধারণ মানুষকে নিয়ে গঠিত সোভিয়েতগুলির হাতে যাবতীয় ক্ষমতা তুলে দিতে হবে, কারখানাগুলির দায়িত্ব শ্রমিকদের হাতে তুলে দিতে হবে, কৃষকদের হাতে জমি দিতে হবে, শ্রমিকদের হাতে রুটি দিতে হবে, সৈন্যবাহিনীকে শান্তি দিতে হবে। অর্থাৎ এই যে বিশেষ সাধারণ মানুষের যে বিশেষ বিশেষ কিছু দাবি তিনি তা দিতে চেয়েছিলেন। আমরা নেক্সট পয়েন্টে দেখি তার কর্মপরিকল্পনায় ছিল যুদ্ধবিরতি নিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠা। অর্থাৎ এর পরবর্তীকালে অর্থাৎ জার দ্বিতীয় নিকোলাসের পতনের পর তিনি চেয়েছিলেন রাশিয়াতে একটা শান্তি প্রতিষ্ঠা করা। জমিদারদের সমস্ত জমি, অর্থাৎ জমিদাররা যে এতদিন যে জমি দখল করে রেখেছেন সেই জমি বাজেয়াপ্ত করে সেই জমি কি করতে হবে, কৃষকদের হাতে তুলে দিতে হবে। উৎপাদন, বন্টন, ব্যাংক প্রভৃতি রাষ্ট্রীয় মালিকানায় থাকবে এবং শিল্পের জাতীয়করণ করা হবে। জাতীয়করণ করার অর্থ হচ্ছে সরকারের হাতে থাকা, অর্থাৎ রাশিয়ার সরকারের হাতে সমস্ত শিল্প উৎপাদন থাকবে, কৃষকদের হাতে জমি থাকবে, শ্রমিকদের হাতে কলকারখানা থাকবে। এই যে সাধারণ মানুষের দাবিগুলি তিনি করেছিলেন সেটি জনগণের কাছে বিশেষ একটা মর্যাদা পেয়েছিল, যেটি পরবর্তীকালে মানে লেনিনের মতবাদ তথা এপ্রিল থিসিস নামে আমরা পরিচিত হই। আশা করি তোমাদের কাছে কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেল।